আমাদের বাংলাদেশ ক্রিকেট বোর্ড বর্তমানে হচ্ছে একটি নাট্যমঞ্চ, আর সেখানে প্রতিনিয়তই বোর্ডের কর্মকর্তা সহ ক্রিকেটাররা একের পর এক নাটকে অভিনয় করে যাচ্ছেন, নাটক করে যাচ্ছেন। তারা এইসব নাটকের পিছনে যতটা সময় ব্যয় করে, যদি ততটা সময় ক্রিকেটের উন্নতির প্রতি মনোযোগ দিত কিংবা মাঠে ক্রিকেট খেলার প্রতি মনোযোগ দিত, তাহলে হয়তো বাংলাদেশের ক্রিকেট দলের অবস্থাটা আজকে এই পর্যায়ে আসতো না বা এই পরিমাণ হতো না। মাঠের ক্রিকেট খেলার বেলায় একেবারে ডংডঙা ডংডং, আর কথা বলার ক্ষেত্রে সবাই যেন ইস্পাত কঠিন, মানে কে কার চেয়ে কত বেশি কথা বলবে, কত বেশি বাহবা পেতে চাইবে, সেটা কিন্তু একটা কম্পিটিশন শুরু হয়েছে। ঘরের মাঠে জিম্বাবুয়ে সিরিজে জিম্বাবুয়ে সিরিজে প্রথম ম্যাচে ডবল দুলাই ভাবে হেরেছে বাংলাদেশ ক্রিকেট দল, সেই দিকে কিন্তু কারো লক্ষ্যই নেই। আগামীকাল জিম্বাবুয়ের বিপক্ষে দ্বিতীয় টেস্ট, সেই টেস্টে আসলে কতটুকু ভালো করবে বাংলাদেশ সেটা অপ্রত্যাশিত। বলা হচ্ছে যে বর্তমানে বাংলাদেশে ক্রিকেটের জনপ্রিয়তা দিন দিন কমে যাচ্ছে বা ফুটবলের জনপ্রিয়তা বেড়ে যাচ্ছে। এটা হওয়াটাই স্বাভাবিক, কারণ বাংলাদেশ ক্রিকেট দল লাস্ট এক বছর যাবৎ যে ধরনের ক্রিকেট কিংবা এক দুই বছর যাবৎ যে ধরনের ক্রিকেট উপহার দিচ্ছে, এতে বাংলাদেশে বাংলা এই ক্রিকেট দলের জনপ্রিয়তা বাড়ার কথা নয়, অবশ্যই জনপ্রিয়তা কমবে। কিন্তু বর্তমান সময়ে যে নাটক মঞ্চস্থ হচ্ছে, কখনো একশো বিশ কোটি টাকা সরিয়ে নেবার, আবার কখনো দুইশো আটত্রিশ কোটি টাকা, কখনো দুদকের তদন্ত, কিংবা এই যে প্লেয়ারদের শাস্তি নিয়ে কখনো এক সিদ্ধান্তে অটল থাকতে পারছে না বিসিবি। কেন বিসিবি প্রধান কিংবা বিসিবি পরিচালকগণ এতটা দুর্বল হঠাৎ করে কি করে যে তারা তাদের সিদ্ধান্তে অটল থাকতে পারছে না? আর এজন্যই মাঠের ক্রিকেটে বাংলাদেশ দল ভালো করতে পারতেছে না, কারণ প্লেয়াররা এইসব নাটকে অভিনয় করতে করতেই তারা ব্যস্ত হয়ে পড়ে। তারা মাঠে গিয়ে আসলে ক্রিকেট খেলার প্রতি কতটুকু মনোযোগী হবে। বাংলাদেশ ক্রিকেটটা যতটুকু সুনাম বয়ে এনেছিল, বাংলাদেশ ক্রিকেটটা যতটুকু অর্জন করেছিল, আসলে বর্তমানে বাংলাদেশের এই ক্রিকেটের একেবারেই অধপতন বলতে পারেন বাংলাদেশের মাটিতে। যেই সুনাম ছিল, যেই সম্মান ছিল, তা কিন্তু আর ধরে রাখতে পারছে না বাংলাদেশ ক্রিকেট বোর্ড। দেখেন, একটা সময় জিম্বাবুয়ে আমাদের কাছে পাত্তা পেত না, কিন্তু আমরাও একটা সময় বাংলাদেশ ক্রিকেট দল জিম্বাবুয়ের সাথে অনেক কম্পিটিশন করতো, একটা ম্যাচ জিতলে অনেক কিছুই ভাবতো। তারপর বাংলাদেশের ক্রিকেটের উত্থান হয়েছে, উন্নতি হয়েছে, বাংলাদেশ ক্রিকেটের কাছে কিন্তু জিম্বাবুয়ে পাত্তা পেত না, কিন্তু আজ জিম্বাবুয়ের কাছে আবারও বাংলাদেশ পাত্তা পাচ্ছে না, মানে সেই পুরনো যুগে বাংলাদেশ ফিরে গেছে। আসলে সবাই <clears throat> যারাই ক্রিকেট বোর্ডে আছেন, ক্রিকেট পরিচালক থেকে ক্রিকেটাররা, সবারই লক্ষ্য হওয়া উচিত কিভাবে ক্রিকেটটা ভালো খেলা যায়, মাঠে কিভাবে ক্রিকেটটাকে প্রেজেন্ট করা যায়, কিভাবে মানুষের মনে ক্রিকেটের প্রতি ভালোবাসাটা ধরে রাখা যায়। যদি নিজেদের বাগবাটুরা নিয়ে ব্যস্ত থাকতে হয়, নিজেদের বাগবাটুরার কথা চিন্তা করেন, তাহলে কিন্তু বাংলাদেশ থেকে ক্রিকেট অচিরেই ধ্বংস হয়ে যাবে।